ইসরায়েল যেন ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে রেখেছে ইরানের সব শীর্ষ জেনারেল এবং কমান্ডারদের পিছনে। তা না হলে কিভাবে টার্গেট করে একে একে সব শীর্ষ কর্মকর্তা বিজ্ঞানীকে শেষ করে দিচ্ছে তারা। এবার তারা আইআরজিসির খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান আলী সাদমানিকে হত্যার দাবি করছে। অর্থাৎ নতুন যাকেই দায়িত্ব দেয়া হচ্ছে তারা কোথায় আছে, কি করছে, তাদের কি পরিকল্পনা সবই টের পেয়ে যাচ্ছে ইসরায়েল। সেই সাথে তাদের গতিবিধি লক্ষ্য করে নিখুঁত টার্গেটে হামলা চালাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী সাদমানিকে ইরানের সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিকটতম ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েলের এই দাবির বিষয়ে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। গেল শুক্রবার ইসরায়েলের হামলায় খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের সাবেক প্রধান গোলাম আলী রশিদকে হত্যা করার পর সাদমানিকে এই পদে নিযুক্ত করা হয়েছিল। তাকে ছাড়াও শীর্ষ জেনারেল, বিজ্ঞানী সহ বহু কর্মকর্তাকে টার্গেট করে হত্যা করা হয়েছে। ইসরায়েলের দাবি, অপারেশন রাইজিং লায়ন্স শুরুতে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় ইরানের সরকারি পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে যুক্ত অন্তত নয় জন জ্যেষ্ঠ বিজ্ঞানী ও বিশেষজ্ঞকে হত্যা করা হয়েছে। গেল শুক্রবার ভোরে যেদিন প্রথম হামলা চালায় ইসরায়েল, ওই দিনই ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ইসলামিক বিপ্লবী গার্ডের প্রধান এবং বিমান বাহিনীর প্রধান সহ অন্তত ছয় জ্যেষ্ঠ কর্মকর্তাকে হত্যা করে তারা। আর রোববার বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও তার সহকারী হত্যাকাণ্ডের শিকার হলেন। গত শুক্রবার থেকে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা সহ একাধিক স্থানে সমন্বিত বিমান হামলা চালানোর পর থেকে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়েছে। জবাবে তেল আবিবে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে তেহরান। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে চব্বিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে তাদের দুশো চব্বিশ জন নিহত এবং হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অমিত হাসান রবিন, Jugantor নিউজ।